লিতু আক্তার।
আচ্ছা, নিহত ব্যক্তি আপনার কি হয়?
মা।
আচ্ছা, এই লাশ কখন দেখলেন? প্রথম কে দেখে?
আমি দেখছি।
কিভাবে দেখলেন?
আমি গিয়ে সবকিছু খুইলা বলবো শুরু থেকে।
জি, জি, একটু খুলে বলেন।
রাত 10টার সময় আমি ঘরে শুয়ে রইছি, মা আব্বার সাথে কথা বলতেছে বারান্দায়। তারপরে কই বলছে যে তোমার কাকার, তোমার আব্বা ফোন দিছে, তোমার কাকার কাছে কথা কব, তোমার এই হেলাল কাকার সাথে কথা বলবো। তাহলে আমি গেলাম, আমি বাইরে থেকে তাহলে ই দেওয়া যায়, তালা দেওয়া যায়, কুরবানির সম্বন্ধে আলাপ করবো, তাহলে তালা দেওয়া যায়, পারবে চাইলে যাবার কইও। পরে মা গেছে 10টার দিক দিয়ে, পারবে আবার আইছে 10:30টার দিক দিয়ে। পরে আমি কইছি এই গেটে আবার ওই উমরে তালা দিয়ে গেছে, যাবি নিয়ে গেছে আমার ভাই।
পারভেজকে? আচ্ছা,
তারপরে ওই বাড়িতে পরে পারবে চাইলে পরে আমি কইছি মা ওই বাড়িতে গেছে, যাও তুমি। পরে গেছে, যাই দে সবাই শুয়ে পড়ছে। কইছে ও মা, মারে তো দেখলাম না, সবাই না দেখলাম শুয়ে পড়ছে। তারপরে কইছি তাইলে মানে সবাই গেছে, মা আবার সবাই গেত, কইছি তাইলে মানে সবাই গেছে। তাহলে এই গেটটা আমি খুইলা দিয়ে ভিতরে আনছি। পরে আনার পরে ও খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে ও শুইছে, আমিও শুইছি। তারপরে আবার ফোন দিছি মারে, মানে 11টার দিক দিয়ে ফোন দিছি, দুইবার ঢুকছে, তারপরে বন্ধ। কইছি সবার মাঝখানে আছে, তাহলে জিকির করতেছে, তাহলে মনে হয় ফোনটাতে লক করে রাখছে, রিসিভ করে নাই। পরে না এরকম থাকতে থাকতে দরজা আটকাই দেই নাই, ওইরা গেট তোমরা থেকে ই দেওয়া, আর এরা খালি আটকাই দিয়ে দরজা চাপাই দিয়ে শুয়ে রয়েছে যে আসলে খুইলা শুবনি। তারপরে আর মনে করুন এমন ভাবে ঘুমাইছি, দাদু আসিল, আমি আসিলাম, আমার দুই ছেলে আর আমার ভাই, মানে এমন ভাবে ঘুমাইছি কিচ্ছুই জানি না। ঘুমানির পরে আজান দেয়, তখন আমি কানে শব্দ গেছে আজানের। তারপর আমি তাড়াতাড়ি উঠছি, উঠার পরে পারভেজের আমি আগে বের হইছি, পারভেজের না ডাক দিয়ে দেখি যে তালা এখনো খুললে ঘরে আহে নাই। পরে ভাই পারভেজের ডাক দিয়েছি, পারভেজ উঠ, মা তো আহে নাই। তারপর উঠছে ও, আমি আর ও হিন্দা যাই ওই গেটের আগে খুইলে খুইলে নয়ছে, আমি কইছি ই তুই আহ, ওই কাকে গো ডাক দে। ও বাইরে এই তুই আইছে, আমি হিন্দা যাই এই পর্যন্ত গেছি, যাই অনু গেছি, মার কাপড় দেখা যায়, মানে উপরে ইয়ে হয়েছে যে কাপড়। ও ভাই আমি শিক্ষা দিয়ে পারবেছে ডাক দিয়ে পারবেছে নাই। ও ভাই আইসে, আমি শিক্ষা শিখতে পারছি, সবাই আইসে পারবেছে যাই মাথার উপরে ঘাস দেওয়া ছিল, উপর করা ছিল, পারবে চিৎ করছে দে যে মরা। তারপরে আর সবাই তো আইসেই।
আপনার বাবা সৌদি আরব অনেক বছর যাবত।
বাবা সৌদি আরব থাকে। হ্যাঁ, 22।
আপনার বাড়ি থেকে তাহলে আপনি আপনার ভাই দুইজনেই ছিলেন আর দাদু ছিলেন।
হ্যাঁ, আর দাদু ছিল।
আপনার মা যখন বাড়ি থেকে যখন বের হয়ে যায় তখন পারভেজ কোথায় ছিল?
পারবে যে দোকান পারে ছিল এই যে পাশে।
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার ভাই চলে আসে কিন্তু আপনার মা চলে আসে না আর কি।
হুম।
আপনি এই ঘটনায় কাউকে সন্দেহ করছেন?
হ্যাঁ, পারবে সে সন্দেহ করছে, হ্যাঁ বলছে পুলিশদের কাছে।
মানে আপনার ভাই সন্দেহ করছে?
আমি হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজনেই করছি। হ্যাঁ, তারে বলছে, নাম্বার দিয়ে সব কিছু করছে, পুলিশেরা তা ই করবো, তার শাস্তি চাই।
আচ্ছা, পারিবারিক কোনো কলহ ছিল কিনা আপনাদের? কোনো ঝগড়াঝাটি এমনি পরিবারের লোকজনদের সাথে আপনাদের কোনো মনোমালিন্য?
না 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 না, এরকম না, না ঝগড়া থাকলেও ওই রকম না, আমরা যাওয়া আসা করি না, ইয়ে করি না।
পাড়া প্রতিবেশী কারোর সাথে? এই ঘটনায় তাহলে আপনি কি চান এখন? এই যে আপনার মাকে হত্যা করা হলো।
যে হত্যা করছে তার ফাঁসি যামু, ফাঁসি যাই তার।
জি।